Hello everyone, welcome to my channel MICE Education. আজ শুরু করতে চলেছি আমরা রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। চ্যাপ্টারটির নাম হচ্ছে অ্যানালজি টেস্ট বা সমজাতীয় সম্পর্ক নির্ণয়। এই চ্যাপ্টার থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষায় প্রতি বছর একটি করে কোশ্চিন এসেছে। তো চলো শুরু করা যাক ক্লাসটি। ফার্স্ট কোশ্চিন দেখো কি রয়েছে। ফার্স্ট কোশ্চিন হচ্ছে ওয়াইন তৈরি হয় হচ্ছে আঙুর দিয়ে, তাহলে হুস্কি কী দিয়ে তৈরি হয় সেটা আমাদের অ্যান্সার করতে হবে। ওয়াইনের সঙ্গে আঙুরের যেরকম সম্পর্ক, হুস্কির সঙ্গে নিচের অপশনগুলির মধ্যে কোনটির সম্পর্ক হবে? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। ওয়াইন যেমন আঙুর দিয়ে তৈরি হয়, হুস্কি তৈরি হয় ওটস দিয়ে। ঠিক আছে। 2 নম্বর কোশ্চিন দেখো কী রয়েছে। তোতলানো আর কথা বলার মধ্যে যে সম্পর্ক, তোতলানো আর কথা বলার মধ্যে যে সম্পর্ক, কালার সঙ্গে কার সম্পর্ক হবে? অপশন দেখো, অপশন এতে রয়েছে কানা, সোনা, অপশন বি হচ্ছে সোনা, অপশন সি নাটক, অপশন ডি হচ্ছে চিৎকার। তোতলানোর সঙ্গে যেমন কথা বলার সম্পর্ক রয়েছে, সেরকম কালার সঙ্গে সম্পর্ক রয়েছে সোনার। তাহলে option B is the right answer. পরের কোশ্চিন দেখো, 3 নম্বর কোশ্চিন, কবি কবিতা নাট্যকার, কবির সঙ্গে যেমন কবিতার সম্পর্ক রয়েছে, নাট্যকারের সঙ্গে কার সম্পর্ক রয়েছে? অপশানগুলো দেখো, সংকল্প, সোনা, নাটক, পরিচালনা। কবি কী করে? কবিতা লেখে। তাহলে নাট্যকার কী করবে? নাট্যকার নাটক লিখবে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। পরের কোশ্চেন দেখো 4 নম্বর, আখ চিনি সরিষার সঙ্গে কীরকম সম্পর্ক হবে? আখের সঙ্গে চিনির যে সম্পর্ক, মানে আখ থেকে চিনি তৈরি হয়, তাহলে সরিষা থেকে কী তৈরি হয়? তেল তৈরি হয়। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ। 5 নম্বর কোশ্চেন দেখো, স্টিল অ্যালয় জিঙ্ক কী হবে? স্টিল হচ্ছে এক ধরনের অ্যালয় বা সংকর ধাতু, সেরকম আমাদের জিঙ্কটা কী হবে? জিঙ্ক হচ্ছে একটা ধাতু, তাহলে option B is the right answer. পরের কোশ্চেন দেখো 5 নম্বর কোশ্চেন, চা আর কাপ এর মধ্যে যেরকম সম্পর্ক, তামাকের সঙ্গে নিচের কোনটির সম্পর্ক হবে? চায়ের সঙ্গে কাপ, চা আমরা কী করি? কাপে করে পান করি, সেরকম তামাক আমরা পান করি চুরুটের মাধ্যমে বা সিগারেটের মাধ্যমে। তাহলে এটা আমাদের অ্যান্সার হবে অপশন ডি, চুরুট। 7 নম্বর কোশ্চেন দেখো, ম্যালেরিয়া ডিজিজ, ম্যালেরিয়া হচ্ছে একটা রোগ। স্পিয়ার, স্পিয়ার মানে হচ্ছে তোমার বর্ষা, এটি কী হবে? বর্ষা কি? বর্ষা হচ্ছে এক ধরনের মানে অস্ত্র। তাহলে ওইখানে ইংলিশে কোনটা হবে? অপশন বি হবে ওয়েপেন্স। ওয়েপেন্স মানে হচ্ছে অস্ত্র, তাহলে স্পিয়ার হবে ওয়েপেন্স, মানে বর্ষা হচ্ছে এক ধরনের অস্ত্র। পরের দেখো 8 নম্বর কোশ্চেন, স্পাইডার, স্পাইডারের সঙ্গে ইনসেক্টের সম্পর্ক আছে, মানে স্পাইডার হচ্ছে ইনসেক্টের মধ্যেই পড়ে, ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ। ক্রোকোডাইল, ক্রোকোডাইল কী হবে? সরীসৃপ, সরীসৃপের ইংলিশ কি? রেপটাইল। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ। 9 নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, চেয়ার ফার্নিচার, চেয়ারের মধ্যে ফার্নিচারের সম্পর্ক হচ্ছে কি? সমস্ত চেয়ারই হচ্ছে ফার্নিচার। তারপরে শু, শুয়ের সঙ্গে কার সম্পর্ক হবে? শুয়ের সঙ্গে দেখো এখানে আমাদের শু মানে হচ্ছে কি জুতো, তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন বি, ফুটওয়্যার। তারপরে দেখো 10 নম্বর কোশ্চেন দেখো, থান্ডার রেন, মানে থান্ডার মানে হচ্ছে গর্জন বা মেঘের গর্জন, মেঘের গর্জনের পরে কি হয়? বৃষ্টিপাত হয়। তাহলে আমাদের নাইট, নাইটের আগে কি আসে? তাহলে নাইটের আগে আমাদের ইভিনিং, অর্থাৎ ইভিনিংয়ের পরে নাইট হয়, তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ। পরের কোশ্চেন দেখো 11 নম্বর কোশ্চেন, হিমোগ্লোবিন লোহা, হিমোগ্লোবিনের সঙ্গে লোহর সম্পর্ক আছে, ক্লোরোফিলের সঙ্গে কার সম্পর্ক রয়েছে? এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন বি, ম্যাগনেসিয়াম।
কারণ হেমোগ্লোবিনের মধ্যে লোহা থাকে আর ক্লোরোফিলের মধ্যে যে খনিজ উপাদানটি থাকে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। 12 নম্বর কোশ্চিন দেখো, 12 নম্বর কোশ্চিন হচ্ছে তোমার এয়ার হচ্ছে অ্যাটমসফিয়ার, তাহলে ওয়াটারকে কী বলা হবে? এয়ার যদি অ্যাটমসফিয়ার হয় ওয়াটারকে বলা হবে hydrosphere. Option A is the right answer. পরের কোশ্চিন দেখো, 13 নম্বর কোশ্চিন, চাঁদ হচ্ছে উপগ্রহ, চাঁদ একটা উপগ্রহ আমরা জানি, তাহলে পৃথিবী কী হবে? পৃথিবী একটা গ্রহ হবে। Option C is the right answer. 14 number question দেখো, মেনু ফুড মানে খাবারের যে তালিকা থাকে তাকে আমরা বলি কি? মেনু বলি। তো ক্যাটালগ, ক্যাটালগ কাকে বলা হয়? ক্যাটালগ হচ্ছে বইয়ের যে তালিকা থাকে সেটাকে আমরা ক্যাটালগ বলি। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন ডি। 15 নম্বর কোশ্চিন দেখো, মথ, মথ মানে কি? শুয়োপোকা, ইনসেক্ট। মথ হচ্ছে এক ধরনের ইনসেক্ট বা পতঙ্গের মধ্যে পড়ে। সেরকম মাউস, মাউস মানে ইঁদুর, ইঁদুর কার মধ্যে পড়বে? রোডেন্ট, রোডেন্ট মানে কি? রোডেন্ট মানে হচ্ছে তোমার ছোটো স্তন্যপায়ী প্রাণী, তাকে আমরা রোডেন্ট বলি। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। পরের কোশ্চেন দেখো, 16 নম্বর কোশ্চেন, ক্যালেন্ডার ডেট, ক্যালেন্ডারের মধ্যে কী থাকে? ডেট থাকে। ডিকশনারির মধ্যে তাহলে কী থাকবে? ডিকশনারির মধ্যে দেখো এখানে ভোকাবুলারি বা ওয়ার্ড এই দুটোর মধ্যে হবে, ভোকাবুলারি নয়, ভোকাবুলারি হচ্ছে বড় শব্দ, ডিকশনারির মধ্যে কী থাকে? ওয়ার্ড থাকে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। পরের কোশ্চেন দেখো, জাহাজ, জাহাজ হচ্ছে সমুদ্র, তাহলে উট কী হবে? জাহাজ কোথায় চলে? জাহাজ চলে সমুদ্রে, তাহলে উট কী হবে? উট চলে হচ্ছে মরুভূমিতে। Option D is the right answer. পরের কোশ্চেন দেখো, 18 নম্বর কোশ্চেন, পর্ক, পক, পক, পক হচ্ছে পিগ, পক মানে কি? পক মানে হচ্ছে শুকুরের মাংসকে পক বলা হয়। তাহলে বিফ, বিফ বলা হয় কার মাংসকে? কাউ মানে গরুর মাংসকে বলা হয় বিফ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার অপশন সি। 19 নম্বর কোশ্চেন দেখো, কোষ হচ্ছে কলা, তাহলে পরমাণু কী হবে? কোষ হচ্ছে কি? কলা, তাহলে পরমাণু কী হবে? পরমাণু সঠিক অ্যান্সার হবে অপশন বি, পরমাণু হবে অণু। তারপরে দেখো লাস্ট কোশ্চেন আজকের 20 নম্বর, ইন্ডিয়া দিল্লি, ইন্ডিয়ার রাজধানীর নাম হচ্ছে দিল্লি এবং তার টাকার নাম হচ্ছে রুপি। ইউএসএ ড্যাশ আছে, মানে এখানে ক্যাপিটাল হবে, ইউএসএ ক্যাপিটাল হবে, আর ডলার হচ্ছে তার মুদ্রার নাম। তাহলে ইউএসএর ক্যাপিটালের নাম আমাদের জানতে হবে, ইউএসএর ক্যাপিটাল নাম হচ্ছে Washington DC. D is the right answer. এই ছিল আজকের 20টি গুরুত্বপূর্ণ কোশ্চেন।